চল্লিশ পেরোলেই মহিলাদের শরীরে প্রোটিনের প্রয়োজন বেশি হয়। এটা সঠিক যে চল্লিশের আগে জীবনটা অন্যরকম ছিল। সাধারণ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে ক্যালোরি মেপে কার্বোহাইড্রেট, ফাইবার, প্রোটিন, আয়রন এবং অন্যান্য নিউট্রিয়েন্ট মেপে ঝুঁকে প্লেট গুছিয়ে খাওয়ার অবকাশ মহিলাদের কতটুকু ছিল আর কতটুকুই বা আছে? অনেকের তো এ বিষয়ে জানাই ছিল না কিংবা জানেনই না। খেতে হবে, পরিশ্রম করতে হবে, সংসারে সকলের সামনে গুছিয়ে সাজিয়ে খাবারের থালা সাজিয়ে রাখতে হবে, ব্যাস এটাই তো জীবন, এটাই তো দস্তুর, এটাই তো বরাবর হয়ে আসছে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের গল্পটা কিন্তু প্রবীণ মানুষদের জন্য নয়, প্রবীণত্বের দোরগোড়ায় যারা দাঁড়িয়ে আছেন। দেখুন, যেমন বীজ আপনি বপন করবেন, সেই বীজ বপন করার পরে যেমন শুশ্রূষা করবেন, সেভাবেই কিন্তু গাছটি বেড়ে উঠে ফল দেবে। সেরকম প্রবীণত্বে পৌঁছানোর আগে নিজেকে একটু তৈরি করা প্রয়োজন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। আজ সেই সব মহিলাদের কথা ভাববো, বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। চল্লিশ ছুঁই ছুঁই, চল্লিশ পেরিয়ে গেছেন, এবার একটু নিজের দিকে নজর দিন। এখনকার সমস্যাটা অন্যরকম। সোশ্যাল মিডিয়াতে তো এত জ্ঞান, এত জ্ঞান, এত জ্ঞান যে কোনটি জীবনে বেছে নেবেন সেটা নিয়েও দ্বন্দ্ব। কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তে চিকিৎসা বিজ্ঞানীদের পরীক্ষালব্ধ মতামত, হ্যাঁ, তিরিশের কোঠা পেরিয়ে চল্লিশের ঘরে পা রাখতে চলেছেন যেসব মহিলা, অর্থাৎ প্রি মেনোপজাল এজে অবশ্যই প্রোটিন অপেক্ষাকৃত বেশি গ্রহণ করতে হবে। কতটা? এতদিন আমরা বলতাম zero point eight gram per kg body weight, এখন কিন্তু এই প্রি মেনোপজাল এজে সেটা বাড়িয়ে করতে হবে one point two gram per kg body weight. আর এই কথা নতুনভাবে বলার অপেক্ষা রাখে না যে প্রোটিন শরীর গঠন ইত্যাদির জন্য কতটা প্রয়োজন। আজকের গল্পটা শুনতে শুনতে একটু ছবির দিকে চোখ রাখবেন। রোজ কি আর রোগের ছবি দেখতে ভালো লাগে? বেনারসের হিন্দু ইউনিভার্সিটি এবং সেই সংলগ্ন শিব মন্দিরে চলুন গল্প শুনতে শুনতে আমরা সবাই মিলে ঘুরে আসি। আমরা বাঙালি তথা ভারতীয়রা ঝালে ঝোলে অম্বলে কত কি যে খাই তার ইয়ত্তা নেই, কিন্তু সঠিক পরিমাণে সঠিক মানের প্রোটিন সঠিক সময় খাই কি? পরিসংখ্যান বলে মহিলারা পুরুষদের তুলনায় তেরো শতাংশ প্রোটিন কম গ্রহণ করেন, তা সে জেনেই হোক কিংবা না জেনেই হোক। শুধু তাই নয়, সত্তর থেকে আশি শতাংশ ভারতীয় মহিলা প্রোটিনের অভাবে ভোগেন। পেরিমেনোপজাল ফেজ অর্থাৎ মেনোপজের আগে সেই সময় থেকেই কিন্তু মহিলাদের শারীরিক পরিবর্তনের গোড়াপত্তন হয়। প্রথমত হরমোনের লেভেল ফ্লাকচুয়েট করে, মহিলাদের রিপ্রোডাক্টিভ এজ শেষের পথে এসে যায়, শারীরিক ও মানসিক পরিবর্তন হয়।
ইরেগুলার ঋতুচক্র বা মেনসেস, হট ফ্লাশেস, অর্থাৎ কান মাথা থেকে মনে হয় হঠাৎ হঠাৎ আগুনের হলকা বেরোচ্ছে, মুড সুইং, এই মন ভালো তো এই খারাপ, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, আরও কত কি। আর এই সময় শরীর ও মন ভালো রাখতে, ইমিউনিটি বাড়াতে অতিরিক্ত নিউট্রিশন চাই, যা মূলত প্রোটিন সমৃদ্ধ। সঠিক প্রোটিন ইনটেক বাড়াতে হবে, কার্বোহাইড্রেট নিয়ন্ত্রণে রাখতে হবে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে হবে, মূল কথা সুষম খাদ্য গ্রহণ করতে হবে। বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে দেখা যায় এই সময় শীর্ণতা, কারণ মাসেল মাস কমতে থাকে, কারো কারো ক্ষেত্রে স্থূলতাও দেখা যায়। কোনোটিই কিন্তু আমাদের কাম্য নয়, উভয় ক্ষেত্রেই শরীরের উপর বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। মূলত ইস্ট্রোজেন লেভেল ফ্লাকচুয়েট করে, ফলে মাসেল ও বোন হেলথ বিশেষভাবে প্রভাবিত হয়, আর সেই সঙ্গে বিপাক ক্রিয়াও বাদ থাকে কেন জানেন তো? বেশিরভাগ মানুষের প্রোটিনের কার্যকারিতা সম্পর্কে সম্যক ধারণা নেই, কারণ এই বয়সে প্রতিটি মহিলার, সে যে কোনো ইনকাম গ্রুপের হোক কিংবা সোশ্যাল স্ট্যাটাসের হন না কেন, নিজেদের দিকে তাকানোর সময় থাকে না। কর্মজীবনে যতটা ব্যস্ততা, সংসার জীবনেও কিন্তু সমান ব্যস্ততা, নিজের দিকে তাকানোর অবসর কই? প্রোটিন ইনটেক কিন্তু শুধুমাত্র মাসেল মাস বাড়ানোর জন্য নয়, আমাদের শরীরের প্রতিটি কোষ, হরমোন, এমনকি ইন্টেস্টিন বা অন্ত্রের ভিতরে যে ইনার লাইনিং থাকে তার গঠন ও পুনর্গঠনের ক্ষেত্রেও প্রোটিনের এক বিরাট বড় ভূমিকা আছে। আর প্রোটিনের অভাবে কিন্তু প্রি মেনোপজাল ও মেনোপজাল এজে হতে পারে রেকারেন্ট বা পুনঃপুনঃ ডায়রিয়া। কিছুই তো খাচ্ছেন না, অনেকেই এসে বলেন আরে আমি শুধু চিড়ে সেদ্ধ ভাত, কাঁচকলা সেদ্ধ, দই এইসব খেয়ে আছি, তবুও আমার পেট কিছুতেই ধরছে না। দুশ্চিন্তা করবেন না, এক্ষেত্রে প্রোটিনের অভাবই কিন্তু মূল কারণ। চারিদিকে এত খাবার থাকতেও ভারতীয় মহিলারাই কেন প্রোটিনের অভাবে ভুগছেন বলুন তো? দেখুন, আমাদের দেশে অনেক ভুল ধারণা আছে। চল্লিশ ছুঁই ছুঁই বা পেরিয়ে গেছে, নিয়মিত প্রোটিন সাপ্লিমেন্ট খাও, প্রোটিন ড্রিঙ্ক খাও, মাছ মাংস ডিম খাও, কিন্তু ওভারলোডেড হয়ে যাচ্ছে না তো, হজমটা হচ্ছে তো? আর এই প্রোটিন নেওয়ার সঙ্গে সঙ্গে পর্যাপ্ত সঠিক পরিমাণে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে তো, যাতে সেই প্রোটিনটা ঠিক মতন শরীরে মিশে যেতে পারে, অন্যথায় কোনো কাজেরই কাজ হবে না। আচ্ছা, আপনার শরীরে প্রোটিন কমে গেছে, বিশেষ করে চল্লিশের পরে কি করে বুঝবেন বলুন তো? ক্রমাগত শীর্ণতা অথবা স্থূলতা, সব সময় ক্লান্তি ভাবার, ভাল লাগছে না, চুপ করে শুয়ে বসেই থাকি, ব্লাড সুগার কোনো মতেই নিয়ন্ত্রণে আসতে চাইছে না, সুগার জাতীয় খাবারের চাহিদা ভীষণ বেশি, হরমোনাল ইমব্যালেন্সের কারণে অনিয়মিত ঋতুচক্র বা মেনসেস। তাহলে দৈনিক প্রোটিনের তালিকায় কি রাখবেন? নিরামিষ, আমিষ উভয় ক্ষেত্রে প্রচুর ফল, শাকসবজি, গোটা শস্য, লিন প্রোটিন, মাছ, মুরগি, ডাল, ডিম, বাদাম, অ্যাভোকাডো, সয়াবিন, আর ফ্যাটের মধ্যে অলিভ অয়েল তো রাখতেই হবে। চিনি, প্রসেসড ফুড, টিন্ড ফুড, অতিরিক্ত লবণ, ভাজাভুজি একেবারে বন্ধ। সেই সঙ্গে নিয়মিত শরীরচর্চা করতে হবে, পর্যাপ্ত ঘুমের প্রয়োজন, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে হবে। কেন জানেন? অতিরিক্ত মানসিক চাপ কর্টিসল নামক হরমোনের ক্ষরণ বাড়ায়, যা দ্রুত বার্ধক্যের দিকে নিয়ে যেতে পারে, নানা শারীরিক সমস্যার কারণ হতে পারে। নিয়মিত যদি একটু মেডিটেশন করতে পারেন, একটু যোগা করতে পারেন, ভালো গান শুনুন, মন ভালো করা, ওই জগঝম্প গান নয়, ভালো বই পড়ুন, সৎসঙ্গ শুনুন। এখন তো আমাদের অনেক সুযোগ আছে, কিভাবে বলুন তো? মোবাইলের দৌলতে। গার্ডেনিং করুন, কোয়ালিটি টাইম কাটান, আর সেই সঙ্গে নিজেকে সুন্দর করে আয়নার সামনে দাঁড়ান, বলুন I am a powerful soul, I am a peaceful soul, I am a blissful soul. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক, সাবস্ক্রাইব আপনাদের থেকে আশা করতেই পারি, কারণ এতদিনে আমি বুঝে গেছি আপনারা আমাকে খুব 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 ভালোবাসেন। ওম শান্তি।